জয়গুরু, প্রণাম। আজ 130তম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। শ্রী শ্রী ঠাকুর একটু জল ও সুপরি চাইলেন, দেওয়া হলো। জল খেয়ে সুপরিটুকু মুখে ফেলে বলতে লাগলেন, এই যে কেষ্টদা, বড় খোকা, মণি, ওরা আছে। মানুষ যখন ভালো খেত ওরা তখন ফ্যান দিয়ে খেত। পরমপিতার এমন দয়া, আমার শানু তখন তো ছোট মেয়ে, ওর আবার ফ্যানের উপরেও লোভ ছিল। এইসব দেখে একজন তো সেই ভালো খেয়ে পড়ে থাকা লোকদের শুনিয়েই দিল, মশাই আপনারা তো বেশ ভালোই আছেন, কিন্তু ওর ছেলে মেয়েরা দেখেন ছেঁড়া কাপড় পরে ভাতের ফ্যান খায়। টাকা পয়সা তখন যার কাছে থাকতো, 5টা টাকা চাইলে সে বলতো অমুকের কাছে যাও, অমুকের কাছে যাও। এইভাবে 50 জনের কাছে ঘুরিয়ে তবে টাকা দিত। সেই ছোটকালেও বড় খোকাকে কোনো জিনিস দিলে সে সঙ্গীদের ভাগ না দিয়ে নিত না। ওর এখনো সেরকম আছে। ওকে হয়তো কোনো ভালো জিনিস আলাদা করে দিচ্ছ, তা সে সহ্য করতে পারে না। সবাইকে সমান দেওয়া চাই। বড় খোকার কুকুর পাখি এইসবের বাই আছে। কুকুর বাই আমারও ছোটবেলায় ছিল, এখনো আছে। পাখি বাই আমার ছোটবেলার ছিল, এখন আর তেমন ভালো পাখি দেখি না। একবার একটা কুকুরের গায়ে ঘা হয়ে গিয়েছিল। বড় খোকা তার পরিষ্কার করা, ওষুধ দেওয়া, কত রকম করেছিল। তারপর ও কলকাতায় গেল। যখন ফিরল তখন ওর শব্দ পেয়ে কুকুরটা দোতলা থেকে লাফিয়ে পড়েছিল। তারপর ল্যাংড়াতে ল্যাংড়াতে ওর কাছে গেল, একেবারে যেন মানুষের চাইতেও বেশি। একটু থেমে বলছেন, আমার ছোটবেলায় এত বেশি কষ্ট গেছে, বাপরে বাপ, এত মার খেয়েছি যে তার কওয়ার না। পাড়া পড়োশি যার যখন খুশি কান ধরে আমাকে একটা চড় দিয়ে যেত। জনার্দন দা জিজ্ঞাসা করলেন, আচ্ছা এর জন্যে আপনার রাগ হতো না? শ্রী শ্রী ঠাকুর বললেন, রাগ করে আমার লাভ কি? এরপরে আনন্দবাজারে খাওয়া, ভাতা নেওয়া ইত্যাদি নিয়ে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, এখন আর হয় কি না জানি না, আগে কেষ্টদাদের আমলে যা ছিল তাই করার কথাই ভাবি। থালা নিয়ে যেয়ে আনন্দবাজারে বসে সবাই খেলো, এসে শুয়ে থাকলো আর দিন রাত কাম করলো। ভাতা কেউ নেবে না, আর ভাতা নিলেও এমন করা লাগে যে ভাতার উপর দাঁড়িয়ে ভাতা শূন্য হব।
আগে ভাতা ছিল না, খ্যাপা এটা করলো, বলল সবাই এই যে কাজ করে তার জন্যে কিছু প্রলোভন থাকা চাই তো, এইভাবে ওটার প্রবর্তন করলো। কিন্তু এটুকু করার ফলে এতগুলি মানুষ এমনভাবে নষ্ট করলো যে তাদের একেবারে মাথা খাওয়া হয়ে গেল। জনার্দন দা জিজ্ঞাসা করলেন, আপনি যখন বুঝেছিলেন এভাবে মাথা খাওয়া হয়ে যাবে তাহলে করতে দিলেন কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, কি করব, আমি ওদের কাছে ভোটে হেরে গেলাম। ভাতা যখন দেওয়া হতো না তখন 20 বছরের মধ্যেও আশ্রমে একটা লোকও মরেনি। ওই সময় ওরা আবার ধুয়ো তুলল, আনন্দবাজারে এইরকম খাওয়া খেয়ে পুষ্টি হয় না, সব অপুষ্ট হয়ে যাচ্ছে, এরকম সব কত কথা। এরপরে ভালো খাওয়া দাওয়া আরম্ভ করলো। কিছুদিন পরে কানাই মারা গেল। সেই প্রথম মানুষ মরল আশ্রমে। এর জন্য নানান জায়গা থেকে প্রশ্ন আসতে লাগলো, সৎসঙ্গে মানুষ মরে কেন? এরপর আবার পুরনো দিনের কথা বলতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, একবার বড় বউ একলা নিজে জল পর্যন্ত এনে 300-400 লোকের রান্না করেছিল। তাছাড়া আরো কত যে কত কি করেছে তার ইয়াত্তা নেই। ওইসব মানুষ যারা অমনিভাবে শিক্ষিত হয়ে উঠেছে তারাই দশের মা হতে পারে। কেবল জোর জবরদস্তি করে তা হয় না। ওই যে একটা কথা আছে, বাঁশের উপর বসলেই যদি মিস্ত্রি হতো তবে তো আর কথা ছিল না। একবার আমাদের বাড়িতে বামুনরা খাচ্ছিল, পরিবেশন করছে একা বড় বউ। একবার নিয়ে যেতে যেতে হঠাৎ পড়ে গেল। পরে আমি বড় বউকে বললাম, দেখো তুমি অত মানুষের মধ্যে পড়ে গেলে, আমার কিন্তু খুব লজ্জা করছিল। তারপর থেকে আর কোনোদিন বড় বউকে পড়তে দেখিনি, পড়েও নি। হাউজারম্যানদা জিজ্ঞাসা করলেন, ইচ্ছা থাকলে মানুষ সবকিছু করতে পারে? শ্রী শ্রী ঠাকুর বললেন, সর্বতোভাবেই ইচ্ছা থাকলে মানুষ পারেই। প্রভাত দেদা বললেন, সর্বতোভাবে মানে? শ্রী শ্রী ঠাকুর বললেন, যেমন তোমার শরীর আছে, পারিপার্শ্বিক অবস্থা আছে, এই সবগুলি বিবেচনা করবে তো। মোট কথা তোমার করা, চলা, বলা, আবেগ, উন্মাদনা, ভঙ্গিমা, এক কথায় ব্যক্তিত্ব যাকে কয়, তা যদি নিয়ন্ত্রিত করতে পারো তবে সব আপনা হতেই ঠিক হয়ে আসবে না। এই সময় একটি মা এসে জানালেন তার ছেলের অসুখ, স্বামীর হাতে পয়সা থাকে না, স্বামী রাগারাগিও করে। শ্রী শ্রী ঠাকুর শুনে বললেন, যোগ দৃষ্টি মানে কি জানিস তো? কোনো বিষয়ে যুক্ত হয়ে তাকে সর্বতোভাবে নিরূপণ করে তার সামান্য সূত্র বের করাটাই হলো যোগ দৃষ্টি। স্বামী হয়তো ধরে মারে, হাতে পয়সা থাকে না, যে কারণে এইসব হয় সেই কারণটাকে খুঁজে বের করে দূর করে ফেলাটাই হলো যোগ দৃষ্টি। সেই যোগ দৃষ্টি বাদ দিয়ে অন্য কোনোভাবেই সমস্যার সমাধান করা যায় না। ওই করো।
এই সময় কালী চক্রবর্তীদা এসে বললেন যে তিনি নিজের স্ত্রীর সাথে গণ্ডগোল করে এসেছেন। শুনে শ্রী শ্রী ঠাকুর বললেন, মেয়ে লোকের ভাবানুকম্পিতা কখনো ভাঙতে নেই, ওরা জাত ইজ্জত এইভাবে রক্ষা করে চলে। কালিদা বললেন, আমার বাপ মা তুলে গালাগাল করছিল, আমি তাকে চুল ধরে একটা থাপ্পড় দিচ্ছি। শ্রী শ্রী ঠাকুর বললেন, তা করলি কেন? কালিদা বললেন, আমি যার হাতে খেতে কই ও তার হাতে খাবে না, জেদ করে। শ্রী শ্রী ঠাকুর বললেন, তুই যেখানে খাস খাবি, কিন্তু তার সেন্টিমেন্টে আঘাত দিস কেন? পয়সা দিলে কি আর মানুষ পাবি নে? সে যার হাতে খেতে চায় না তার হাতে খাওয়াবি কেন তাকে? কালিদা বললেন, আমি আর বাসায় ফিরব না। শ্রী শ্রী ঠাকুর বললেন, বাসায় যাবি না কেন? চোর আছে, ছ্যাচোর আছে, যা বাসায় যা। দুপুরের ঝগড়া রাতে মনে রাখিস কেন? ওতে দাম্পত্য সুখ নষ্ট হয়, ভালোবাসার মধুরতা হারায়। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।